মালার মতো দেখতে কিন্তু সে মালা না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম,
মিস জিনিয়া ফাইজা ঐশী।
আপনার কি করেন?
আমি স্টুডেন্ট।
আপনার জন্য পাঁচটা গুগলি টাইপ প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে একশো টাকা করে পুরস্কার। কয়টা প্রশ্ন উত্তর দিয়ে কয়শো টাকা দিতে পারেন?
পারবো না মনে হয়।
পারবেন না? আচ্ছা, আপনাদের জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, একটা ঝুড়িতে চারটা আপেল আছে। কয়টা?
চারটা।
চারটা। একটা ঝুড়িতে চারটা আপেল আছে, আপনার সামনে চারজন ব্যক্তি আছে, চারজনকে একটা একটা করে ভাগ করে দিলেন, তারপরেও দেখা গেল ঝুড়িতে একটা আপেল আছে, কিভাবে সম্ভব?
হ্যাঁ। চারজনের চারটে করে ভাগ করলাম। প্রশ্নটা আরেকবার।
একটা ঝুড়িতে চারটা আপেল আছে, আপনার সামনে চারজন ব্যক্তি আছে, প্রত্যেককে আপনি একটা একটা করে আপেল দিয়া দিলেন, তারপরেও ঝুড়ির ভিতর একটা আপেল রয়ে গেল, কিভাবে সম্ভব? পাঁচ সেকেন্ড টাইম। এক,
হবে না।
হবে না? পাস করে দেবো।
হ্যাঁ, পাঁচ।
দর্শক উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য সেকেন্ড প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, একটা লাল পাথর পানিতে ছুঁড়ে মারলেন, পাথরটা কি হবে?
পাথরটা তো ডুবে যাবে।
ডুবে যাবে?
হ্যাঁ।
নিয়ে নেব।
হ্যাঁ।
দর্শক উনি উত্তর দিয়েছে পাথরটা ডুবে যাবে, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। আচ্ছা, দর্শক উনি দুইটার মধ্যে একটা প্রশ্ন উত্তর দিয়ে একশো টাকা জিতে গেছে। ওনার জন্য তিন নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, দশ হাত লম্বা পাঁচ হাত চওড়া একটা ঘর, দশ হাত লম্বা পাঁচ হাত চওড়া একটা খালি ঘর, এই ঘরে কয়টা লাইট আছে?
দশ হাত লম্বা, পাঁচ হাত চওড়া।
একটা খালি ঘর, এই খালি ঘরে কয়টা লাইট আছে? পাঁচ সেকেন্ড টাইম। এক,
লাইট নেই, মানে আলোতেই তো দেখা যাচ্ছে আর কি। দশ হাত ঘর।
লাইট মানে হচ্ছে বাল্ব, কয়টা বাল্ব আছে?
বালতি তো নেই।
বাল্ব নেই, নিয়ে নেব।
না। হ্যাঁ।
দর্শক উনি উত্তর দিয়েছে বাল্ব নেই, কারণ হচ্ছে খালি ঘরে কোনো কিছু থাকে না। ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা। দর্শক উনি তিনটার মধ্যে দুইটা প্রশ্ন উত্তর দিয়ে দুশো টাকা জিতে গেছে। ওনার জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, মালার মতো দেখতে কিন্তু সে মালা না, ইবাদতে কাজে লাগে, কোন জিনিস?
এটা তসবি, তসবি। জি জি জি।
নিয়ে নেব।
হ্যাঁ।
দর্শক উনি উত্তর দিয়েছে তসবি, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা। দর্শক উনি চারটার মধ্যে তিনটা প্রশ্ন উত্তর দিয়ে তিনশো টাকা জিতে গেছে। ওনার জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, খাবার জাতীয় এমন কোন জিনিস যেটা ঘরে থাকে কিন্তু কখনোই নষ্ট হয় না?
তেজপাতা।
তেজপাতা।
তেজপাতা, কিশমিশ।
নিয়ে নেব।
হ্যাঁ।
দর্শক উনি উত্তর দিয়েছে তেজপাতা বা কিসমিস, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। তো আপনি পাঁচটার মধ্যে তিনটা উত্তর দিচ্ছেন, আপনার অনুভূতি কেমন?
ভালো, অনেক ভালো লাগছে।
দুইটা।
আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আচ্ছা ঠিক আছে।
ওকে, ধন্যবাদ।